নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা বৃহস্পতিবারও তাঁর জামিনের আবেদন খারিজ হয়ে গেল কলকাতার নগর দায়রা আদালতের ইডির বিশেষ আদালতে। আগামী আঠেরোই নভেম্বর পর্যন্ত জীবনকৃষ্ণকে থাকতে হবে জেল হেফাজতে, নির্দেশ বিচারকে। প্রসঙ্গত, নবম, দশম, একাদশ, দ্বাদশ নিয়োগ দুর্নীতিতে অযোগ্য চাকরি প্রার্থীদের থেকে টাকা নিয়ে বিনিময় চাকরি বিক্রি করার অভিযোগ বড়োয়ার বিধায়কের বিরুদ্ধে। জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে এক কোটি পঁচিশ লক্ষ টাকার দুর্নীতির হিসেবও আদালতে তুলে ধরেছে ইডি। জীবনকৃষ্ণের বিরুদ্ধে অভিযোগ, অযোগ্য প্রার্থীদের থেকে টাকা নিয়ে তিনি চাকরির ব্যবস্থাও করেননি, আবার টাকাও ফেরত দেননি। পরিবর্তে টাকা চাইতে গেলেই রয়েছে বিধায়কের পক্ষ থেকে শাসানোর অভিযোগ। তাই জীবনকৃষ্ণ সাহাকে শিক্ষক নিয়োগ দুর্নীতির অন্যতম মাথা বলেই আদালতে দাবি ইডির। অবশ্য সব মিলিয়ে দু হাজার একুশ সাল থেকেই তিনি কেন্দ্রীয় সংস্থার আওতায় বলা যায়। এখন কবে জীবনকৃষ্ণ সাহার জামিন হয়, নাকি এখনও কয়েক বছর থাকতে হয় জেল হেফাজতেই, সবটাই বলবে সময়। অদ্রিজা ঘোষের রিপোর্ট, calcutta news.